নমস্কার বন্ধুরা, Jayar Hensel-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি vola macher halka patla jhal। সবাই এই মাছ বানাতে পারেন এবং খেতে ভালোবাসেন। আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছেন মাছ খান কিন্তু পেঁয়াজ রসুন খান না। আশা করি আজকের রেসিপি দেখে উপকৃত হবেন তারা। কড়াই গরম হলে তাতে দেব সাদা তেল। তেল গরম হলে মাছগুলো ছেড়ে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। এই মাছ খুব নরম, তাই সাবধানে উল্টাতে হবে। এইভাবে বাকি মাছগুলো ভেজে আমি তুলে নেব। আজকের রেসিপি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অনেকে ভালো ভালো কমেন্ট করছেন, এগুলো দেখে আমি অনেক উৎসাহ পাচ্ছি। এবারে ফোড়নের জন্য আমি দেব কালো জিরে, তারপরে দেব লবণ, হলুদ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, বড় চামচের এক চামচ জিরে ধনে বাটা, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব মাঝারি সাইজের দুটো টমেটো পেস্ট। মশলা একসাথে করে কষিয়ে নিতে হবে। এবারে আমি দেব মিক্সির জার ধুয়ে একটু জল। ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দেব। ফুটে উঠলে ভাজা মাছগুলো তুলে দেব। তারপর ছ থেকে সাত মিনিট ফুটতে দেব। আর খুন্তি দিয়ে একটু মাছগুলোকে এভাবে ডুবিয়ে দিতে হবে। তারপর দেব ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু এভাবে নেড়ে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নেব। আজ এ পর্যন্ত, ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।